দেশ যখন জবাবদিহি ও আইনের শাসনের পথে হাঁটতে শুরু করেছে, তখন সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ সামরিক পদে থাকা একজন ব্যক্তির বিরুদ্ধে বিচার প্রক্রিয়া কি একইভাবে প্রযোজ্য হবে যেমন একজন সাধারণ মানুষের হয়, নাকি আইনের চোখ এখনও ক্ষমতাবানদের সামনে নতজানু? যদি সাধারণ মানুষ অভিযুক্ত হলে গ্রেফতার হয়, তাহলে একজন সেনাপ্রধান কেন আইনের বাইরে থাকবেন? যদি সত্যিই তিনি অপরাধীদের জন্য সুপারিশ করে থাকেন, বিচার রোধের চেষ্টা করে থাকেন, তাহলে এ অপরাধ ক্ষমার অযোগ্য। ২৪ এর গণঅভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে কি এমন এক অঘোষিত আইন আছে যে ইউনিফর্ম পরা কেউ প্রশ্নবিদ্ধ হলে তাকে বিচারের মুখোমুখি করা যাবে না? দেশপ্রেম মানে সত্য বলা, ক্ষমতার সামনে দাঁড়িয়ে সত্য উচ্চারণ করা। বিরোধিতা মানেই সেনাবাহিনীর বিরুদ্ধে যাওয়া নয়, বরং সেনাবাহিনীকে অপরাধী চক্রের হাত থেকে মুক্ত করার আন্দোলনই হলো আসল দেশপ্রেম। জনগণের অর্থে চলা, জনগণের ভরসায় দাঁড়িয়ে থাকা এই বাহিনীকে যদি কেউ ব্যক্তি স্বার্থের যন্ত্রে পরিচালিত করতে চায়, তাহলে তার পদমর্যাদা যাই হোক না কেন আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আইন সবার জন্য সমান। একটি আধুনিক ও শক্তিশালী বাংলাদেশ গড়তে হলে এই বাক্যটি কাগজের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, বাস্তবে দেখতে হবে। DGFI এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও সেনাপ্রধান কেন প্রশ্নের বাইরে থাকবেন? আমরা শুধু আদেশ অনুসরণ করছি, এই অজুহাত আর চলবে না। যদি কেউ অপরাধীকে বাঁচাতে রাজনীতি করে, তাহলে তিনিও সমান অপরাধের অপরাধী, অপরাধের অংশীদার। সতর্ক হও বাংলাদেশ। বিদেশি ছায়া, অভ্যন্তরীণ সিন্ডিকেট এবং ক্ষমতার অন্ধকার খেলা চলছে। আজ যে গোপন বৈঠক, যে সুপারিশ আর যে ক্ষমতার দুর্ধর্ষ খেলা চলছে, তা শুধু রাজনৈতিক সংকট নয়, জাতীয় নিরাপত্তার সংকট। একটা দেশের সেনাপ্রধান যদি জনগণের আস্থা হারায়, সেটা শুধু ব্যক্তি নয়, পুরো বাহিনীর মর্যাদাকে প্রশ্নের মুখে ফেলে। সেনাবাহিনীকে বাঁচাতে হলে অপরাধীদের বিচারের মুখোমুখি আনতেই হবে। আমরা সেনাবাহিনীকে অভিযুক্ত করছি না, আমরা সেনাবাহিনীকে অপরাধীদের হাত থেকে উদ্ধার করতে চাই। যারা গুম, খুন, নিখোঁজের রাজনীতি করেছে তারা রাষ্ট্রশত্রু, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী। যারা জনগণের কণ্ঠরোধ করেছে তাদের পদ যাই হোক বিচারের মুখোমুখি আনতেই হবে। রাষ্ট্র কারো সম্পত্তি নয়, তাই রাষ্ট্রকে ব্যবহার করে নিজের বাপ দাদার স্বামীর নাম দিয়ে, ভাইয়ের নাম দিয়ে চালিয়ে দেওয়ার সময় ২৪-এর পরবর্তী বাংলাদেশে আর হবে না। তাহলে যেখানে এতগুলো মানুষের নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, সেখানে কেন সেনাপ্রধান এত অপরাধে অপরাধী হয়েও পার পেয়ে যাবেন? প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনারা কি চান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গ্রেফতার হোক? জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আসলে তার ভুল কোথায়, কি কারণে তিনি গ্রেফতার হতে পারেন, তাও জানিয়ে যেতে পারেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।